শুভ সন্ধ্যা। হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো যারা ধৈর্য সঙ্গে আজীবন লড়াই করে এসছেন, সেই ওয়েস্টবেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত যে সমস্ত টেট উত্তীর্ণ প্রার্থী রয়েছে, তো তোমাদের আজকের ভাগ্য খুলতে চলেছে। চলুন জেনে নেওয়া যাক কীভাবে আপনাদের ভাগ্য খুলতে চলেছে। আর পূর্বের যে নির্ধারিত বিভিন্ন যে কর্মসংস্থান পেপারে যে অ্যাড দিয়েছিল মাদ্রাসা নাকি রেজাল্ট এই সপ্তাহের মধ্যে বেরোবে, তো তাদের অ্যাডভার্টাইজ এবং আজ সত্য হতে চলেছে। তার কারণ তারা কিন্তু গতকাল যে ফাইনাল অ্যান্সার কিটি প্রকাশ করেছিল এবং তাদের কথা মতো কিন্তু আজকে রেজাল্টটি পাবলিশ করলো ঠিক সন্ধ্যা ছটার সময়। তো ভিডিওটি দেরি হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী লোড করতে। চলুন জেনে নেওয়া যাক মূল নোটিশটি কী বলেছে। এখানে যে West Bengal Madrasah Service Commission important notice বলে একটি ঘোষণা করেছে যে it is hereby notified that for all concerned that the result of seven shall at TET Arabic for class প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, আর অপরটি পঞ্চম শ্রেণী থেকে এইট অষ্টম শ্রেণী, আর অপরটি seven tel seven shall at main exam for class নবম টু টেন আর একাদশ to ten will be published the website commissioner. অর্থাৎ এই চারটি পর্যায়ের কিন্তু তারা রেজাল্টটি পাবলিশ করেছে একুশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ ঠিক সন্ধ্যা ছটা। তো ভিডিওটি বানাতে একটু দেরি হচ্ছে, তো যাই হোক চারটি পর্যায়ে যে নোটিশ, সেই নোটিশটি আপনাদের শোনালাম। আর যারা যোগ্য প্রার্থী রয়েছে অতি অবশ্যই আপনাদেরকে বলবো যে কমিশনের ওয়েবসাইটটি রয়েছেন টেটের, সেই টেটের ওয়েবসাইটটি আপনারা ফলো করবেন তাহলে এবং পিডিএফটি ডাউনলোড করবেন। তাতে কি আপনার ফাইনাল আপনার যে রেজিস্ট্রেশন বা রোল নাম্বার রয়েছে অতি অবশ্যই আপনারা এটিকে আপনাদের যে মূল রেজাল্টটি জানতে পারবেন। এবার চলে আসছি মূল নোটিশ, ঠিক আছে। আগে থেকে আমরা আচ্ছা এখানে বলেছে, এখানে চারটি কলম দিয়েছে, সেই চারটি কলম কি আবারও বলছি যে candidate call for interview seven shall at for class eight to sorry নবম টু দশম শ্রেণী, তারা কিন্তু ইন্টারভিউর জন্য কল করানো কল করেছে। আর অপরটি যারা যারা কোয়ালিফাই হয়েছে, আর অপরটি হচ্ছে candidate call for interview seven shall at for একাদশ সরি অর্থাৎ সেটা ছিল আগেরটা ছিল একাদশ দ্বাদশ, আর পরেরটা যে নোটিশটি জারি করেছে নবম টু টেন, ঠিক আছে। এই দুটি পর্যায়ে কিন্তু ইন্টারভিউর জন্য কল করা হয়েছে সেভেন সল। তো আপনারা অতি অবশ্যই মেন লিস্টটা দেখে নেবেন, আর সে আমিও দেখাবো। সেই সঙ্গে বলে রাখছি যে candidate qualify for main exam for seven shall TET class five to eight এবং ক্লাস ক্লাসেস প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, তাদের কিন্তু নোটিশটি পাবলিশ করেছে। আরেকটি এবং ফুল যে প্যানেল, সেই প্যানেলের কিন্তু ফাইনাল ভ্যাকেন্সি লিস্ট তারাও কিন্তু সেটিও পাবলিশ করেছে, ঠিক আছে। এই চারটি পর্যায়ের নোটিশ আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন। আর সেই সঙ্গে বলে রাখি যে মাদ্রাসা গ্রুপ ডি যারা খুবই উদ্বিগ্ন যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে, তো আপনাদের জন্য যে ষোলোই ডিসেম্বর যে হিয়ারিং হওয়ার কথা ছিল, অনুবশত কারণবশত সেটি হিয়ারিংটি বন্ধ রাখা হয়েছে। পরবর্তী যখন হিয়ারিং হবে আর আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর তার আগে একটু বলে রাখি যে গত আটই অক্টোবর দু হাজার চব্বিশ যে ফার্স্ট হিয়ারিং হয়েছিল মাদ্রাসা গ্রুপ ডি সংক্রান্ত ব্যাপারে, যার যার জাস্টিস ছিলেন মিস্টার পার্থসারথী মহাশয় বেঞ্চ, আর এটি ঘটেছিল সিঙ্গেল বেঞ্চ এবং যার কেস টাইপ ছিল ডব্লিউপিএ, আর ফিলিং ডেট ছিল পঁচিশ ছয় আটান্ন দু হাজার চব্বিশ। এই হিয়ারিংটি কিন্তু রাখা হয়েছে জানুয়ারি মাসে দু হাজার সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ গত বছর রাখা হয়েছে, গত বছর গত মাসে। বোঝাতে পারলাম? যারা গ্রুপ ডি রয়েছে, যারা গ্রুপ ডি যোগ্য চাকরি প্রার্থী রয়েছে, তোমাদের কিন্তু পরবর্তী আরেকটি রয়েছে পার্থসারথী বেঞ্চের অন্য একটি ম্যাটার নিয়ে, এই গ্রুপ ডি সংক্রান্ত তার ম্যাটার নিয়ে কিন্তু সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। যারা আমাকে যারা আমাকে এস এম এস করেছিল যে গ্রুপ ডি সংক্রান্ত তথ্য, এটুকু আপনাদের রয়েছে। আর পরবর্তী যখন নোটিশ আসবে আপনি আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং পরবর্তী ভিডিওতে ফিরে যাচ্ছি। ঠিক আছে, আমি পিডিএফটি ডাউনলোড করে রেখেছি। তো সেভেন সল মেন ভ্যাকান্সি পিডিএফ। তো জেনে নেওয়া যাক যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন ফাইনাল যে বিকাশ ভবন থেকে তারা কিন্তু নোটিশটি জারি করেছে এবং সাবজেক্ট অনুযায়ী পোস্ট গ্র্যাজুয়েট যে পোস্ট ছিল কটে কোন জেনারেল রয়েছে, একদিকে ফিমেল রয়েছে, আর এটা হচ্ছে বাংলা বেঙ্গলি মিডিয়াম আর অপরটি রয়েছে উর্দু মিডিয়াম। টোটাল সিট সংখ্যা কটা? এখানটার টোটাল সিট সংখ্যা রয়েছিল দুটি ছিল, ঠিক আছে। অ্যানথ্রোপোলজি অ্যানথ্রোপোলজি এখানে পোস্ট গ্র্যাজুয়েট, যেখানে জেনারেল সিট সংখ্যা ছিল দুটি, টোটাল পোস্ট কিন্তু দুটি রেখেছে। আর আরবিকে এম এ পোস্ট গ্র্যাজুয়েট, যেখানে সিটস জেনারেল রয়েছে পঁচিশটি, ফিমেলের রয়েছে দুটি এবং জেনারেল উর্দুর ক্ষেত্রে রয়েছে একটি, টোটাল সিট সংখ্যা রয়েছে আঠাশটি। এইভাবে কিন্তু ক্যাটাগরি অনুযায়ী তোমরা কিন্তু দেখে নেবে। এবং বিভিন্ন এখানে সাবজেক্ট রয়েছে, বায়োলজিক্যাল সায়েন্স রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট এবং কেমিস্ট্রি রয়েছে post graduate, computer application post graduate আর computer science post post graduate এবং cost and taxation post graduate, আর অপরটি ইকোনমিক্স সেটাও কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট। যে সিট সংখ্যা এখানে দুটো মিডিয়ামে রয়েছে, একটা আবার বলছি বাংলা আর একটা আছে উর্দু। আপনারা কিন্তু নোটিশটি ডাউনলোড করে ভালো করে মিলে নেবেন, কারণ ভিডিওটি বড় থাকার জন্য আমাকে ছোটো করতে হচ্ছে। যাই হোক, আর হিস্ট্রি রয়েছে, ইসলামিক হিস্ট্রি রয়েছে, ম্যাথমেটিক্স রয়েছে, নিউট্রিশন রয়েছে, ফিলোজফি রয়েছে, ফিজিক্স রয়েছে, আর পলিটিক্যাল সায়েন্স রয়েছে এবং সংস্কৃত রয়েছে, সোশ্যোলজি রয়েছে, উর্দু রয়েছে। তো এই সমস্ত নোটিশগুলি আপনারা কিন্তু ভালো করে দেখে নেবেন। দুটো মিডিয়ামে কিন্তু ভাগ রয়েছে পোস্ট গ্র্যাজুয়েটের উপর, সেভেন সল সাবজেক্টের উপর তারা কিন্তু সেই নোটিশটি জারির মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছে, সেই নোটিশটি আপনার সামনে তুলছি। তো জেনারেলে ফিমেল বাংলা মিডিয়ামে দুটো ভাগে ভাগ করেছে, আর উর্দুতে কিন্তু ভাগ করেছে জেনারেল ফিমেল। তো এটি ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তো এখানে কিন্তু সেভেন সল যে সাবজেক্ট গ্র্যাজুয়েট পোস্টের জন্য টোটাল সিট সংখ্যা ছিল আটশো এগারো, আর ঠিক আছে, আর বাংলা মিডিয়ামের ক্ষেত্রে সাতশো একান্ন এবং উর্দু মিডিয়ামের ক্ষেত্রে তেইশ, ঠিক আছে। এবার টোটালটার উপর এবার কিন্তু এখানে বেসিক্যালি বাংলায় টোটাল সিট সংখ্যা জেনারেল কটা রয়েছে বলে দিই আরেকবার, যে আরবিক সেখানে টোটাল সিট সংখ্যা জেনারেল ক্ষেত্রে আটাত্তর রয়েছে, এখানে ফিমেল রয়েছে তিনজন, আর ঠিক আছে। আর উর্দুর ক্ষেত্রে রয়েছে জেনারেলে তিনজন আর ফিমেল ক্ষেত্রে টোটাল সিট সংখ্যা চুরাশি। এইভাবে আপনারা কিন্তু দেখে নেবেন। আর হিস্ট্রিতে রয়েছে বাহান্ন জন জেনারেল ক্ষেত্রে এবং ফিমেলের রয়েছে দুজন, আর উর্দুতে রয়েছে জেনারেল ক্ষেত্রে একজন এবং ফিমেলের ক্ষেত্রে একজন। তাহলে টোটাল পোস্ট কিন্তু এখানে বাংলার ক্ষেত্রে টোটাল পোস্ট জেনারেল টোটাল পোস্ট হচ্ছে পাঁচ সাতশো একান্ন। আবার বলছি, বাংলা মিডিয়াম জেনারেল ক্ষেত্রে টোটাল পোস্ট হচ্ছে সাতশো একান্ন, আর ফিমেলের ক্ষেত্রে কিন্তু শুধু বত্রিশটা, আর উর্দু মিডিয়ামের ক্ষেত্রে জেনারেল পোস্টের ক্ষেত্রে তেইশটা, ফিমেলের ক্ষেত্রে পাঁচটি, টোটাল পোস্ট কিন্তু আটশো এগারোটা। বোঝাতে পারলাম? আর আর যে অপর যে নোটিশগুলি সেগুলো নোটিশটি আগে থেকে আমি পিডিএফ ডাউনলোড করেছি, এক করে আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, এখানে আরেকটা বলে রাখি, ভালো করে দেখলে দেখতে পাবেন এখানে এখানে কিন্তু সাতচল্লিশ পেজের মধ্যে নোটিশটি জারি করেছে সবশেষে। তো সেই নোটিশটি আমি কি বলে দিচ্ছি, প্রথমে বলে দিই যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন, দেখুন ভালো, West Bengal Madrasah Service Commission commission candidate qualify the seven sol TET class প্রথম থেকে চতুর্থ শ্রেণী যে হয়েছিল সেই সাবজেক্ট অনুযায়ী এবং রোল নাম্বার অনুযায়ী এবং অ্যাপ্লিকেশান আইডি অনুযায়ী তারা কিন্তু এখানে কয়েকজনের দিয়েছে, তোমরা কিন্তু অতি অবশ্যই এখানে দেখে নেবে। আর অপরদিকে আমি পেজটি একটু টানলে এখানে কিন্তু ফর্টি সেভেন পেজ রয়েছে, স্ক্রল করলে দেখতে পাবে, উপরের দিকে টানছি তো এখানে এখানে কিন্তু সাতচল্লিশ পেজ রয়েছে, ঠিক আছে। West Bengal Madrasah Service Commission candidate qualify seven stall seven sol TET for class five to অষ্টম শ্রেণী, অর্থাৎ এখানে আরবিক এখান থেকে রোল নাম্বার দেওয়া আছে আর এখানে অ্যাপ্লিকেশান আইডি দেওয়া আছে। এইভাবে তোমরা কিন্তু নোটিশটি জারি করে যারা কোয়ালিফাই ক্যান্ডিডেট হয়েছে অতি অবশ্যই তোমরা দেখে নেবে। বোঝাতে পারলাম? অতি অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর অপর যে নোটিশটি সেটা কিন্তু একটু দেখে দিচ্ছি। আর এটা full final list, full final list যে West Bengal Madrasah Service Commission candidate call for interview, কাদের কাদের ইন্টারভিউর জন্য কল করা হয়েছে, interview for seven sol for class নবম থেকে দশম শ্রেণী অ্যানথ্রোপোলজি পোস্ট গ্র্যাজুয়েট, যার রোল নাম্বার দিয়েছে আর অপর দিক থেকে অ্যাপ্লিকেশান আইডি দিয়েছে। এইভাবে তোমরা কিন্তু ভিডিওটি দেখে নেবে। আরবিক এম এ আছে পোস্ট গ্র্যাজুয়েট এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণী, যার রোল নাম্বার দ্বাদশ শ্রেণী যার রোল নাম্বার বলছে one zero three zero zero two seven এবং যার স্লটস একটা নাম্বারও দিয়েছে seven eight two seven five one two six. এইভাবে তোমরা কিন্তু কার কার নাম আছে, কার কার নাম নেই, অতি অবশ্যই তোমরা তোমাদের রোল নাম্বার অনুযায়ী রেজাল্টটি দেখে নেবে। এবং যদি চ্যানেলটি ভালো লাগে অতি অবশ্যই আমাকে সাপোর্ট করবে, কারণ আপনার জন্য প্রতিনিয়ত আমি একটি করে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আর যারা গ্রুপ ডি ধৈর্য ধরে রয়েছেন, যে সমস্ত যোগ্য প্রার্থী, তোমাদেরকে আরও বলছি যে গত ষোলোই ডিসেম্বর যে তোমাদের হিয়ারিংটি কথা ছিল, অনির্বশত কারণবশত সেটি বন্ধ রয়েছে এবং পরবর্তী হিয়ারিং যখন হবে অতি অবশ্যই যে আমাদের মহামান্য কোর্টে যে হাইকোর্ট রয়েছে সেই গাইড মতো আমি হিয়ারিং হলে অতি অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। আর আরেকটি রয়েছে যে আরেকটি আপনাদের জন্য ম্যাটার রয়েছে গ্রুপ ডি সংক্রান্ত ম্যাটার, যার আঠেরোই অক্টোবর দু হাজার চব্বিশ সালে ফার্স্ট হিয়ারিং হয়েছিল, যার বিচারপতি ছিলেন জাস্টিস পার্থ সারথী মহাশয় বেঞ্চ। এটি ঘটেছিল সিঙ্গেল বেঞ্চ, যার কেস টাইপ ছিল ডব্লিউপিএ। এই গ্রুপ ডি সংক্রান্ত বিষয়ে যা ফিলিং নাম্বার বলছে two five six five eight আর এটা টু জিরো টু ফোর, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে হয়েছিল। এর দ্বিতীয় হিয়ারিং কিন্তু সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে গঠিত হবে। এটি ছিল আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য, তো বোঝাতে পারলাম, ঠিক আছে। তাই যারা যারা কৃতকার্য হয়েছে, তো আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অত্যন্ত অত্যন্ত সার্বিক অভিনন্দন জানাচ্ছি, ঠিক আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবে, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। এবং প্রতিনিয়ত আমি এই চ্যানেলে সর্বপ্রথম আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি, সকল রকম যোগ্য চাকরি প্রার্থীর নোটিফিকেশান কিংবা জব অ্যাডভার্টাইজমেন্ট জব অ্যাডভার্টাইজমেন্টের যে পাবলিশ হয় সেটা কিন্তু দিয়ে থাকি, তাই পাশে থাকবে এবং ঠিক আছে। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে যে কোনো কিছু বুঝতে পারছে না, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে এস এম এস করবেন, সে গ্রুপ ডি হোক কিংবা নবম দ্বাদশ শ্রেণীর টেট উত্তীর্ণ প্রার্থী হোক, অতি অবশ্যই আমাকে জানাবে, তাহলে কিন্তু আমি আপনার সামনে মূল ভিডিওটি নোটিশে জারি করবো। এই ছিল আপনার জন্য মূল তথ্য। ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি এবং নোটিশটি ভালো করে ফলো রাখবেন। এইমাত্র রেজাল্টটি প্রকাশিত হলো, যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন আপনাদের ভাগ্য খুলল। আপনারা রেজিস্ট্রেশন নম্বর এবং রোল নাম্বার দিয়ে ভালো করে এটি মিলিয়ে নেবেন, ঠিক আছে। ততক্ষণ tata, bye bye, thank you so much, all the best. এক্ষুনি রেজাল্টটি প্রকাশিত হলো।